সময়ের কি মারাত্মক ক্ষমতা, তাই না? সে মানুষ হোক বা যে কোনো সামগ্রী, এই সময়ে সাধারণ বস্তু হয়ে ওঠে অনেক মূল্যবান, আবার অনেক মূল্যবান বস্তু হয়ে ওঠে একদম সাধারণ। আমার দিদি বাড়িতে দুদিন ধরে গৃহপ্রবেশের অনুষ্ঠান হয়েছিল। মানুষে এত পরিমাণ মিষ্টি আনবে আমরাও ভাবিনি। এই যে কানসাট, কালোজাম, আমার দিদি তো মিষ্টি খুব পছন্দ করে, কিন্তু দুদিন এত পরিমাণ মিষ্টি খাওয়া হয়েছে যে আজ মিষ্টিগুলো সামনে পড়ে রয়েছে, তবুও কেউ খেতে চাইছে না, কেউ কোনো ভালো মন্দও খেতে চাইছে না। সবাই চাইছে একটু যদি সিদ্ধ ভাত হতো সেটাই বোধ হয় তৃপ্তি করে খেতাম। ভালো মন্দ টেস্টি খাবারগুলো আজকে হয়ে গেছে একদম পাতি, আর একদম পাতি সিদ্ধ ভাত আজকে হয়ে গেছে যেন অমৃত সমান। আমাদের মানুষের ক্ষেত্রেও তাই হয়, কখনো কখনো খুব সাধারণ মানুষও দেখবে সময়ের ব্যবধানে হয়ে ওঠে অনেক দামি একজন ব্যক্তি, আবার কখনো কখনো অনেক সম্মানজনক ব্যক্তিও নেমে আসে নিচেতে, তার অহংকারের পতন হয়, আর কেউ খুঁজেও দেখে না। তাই আমাদের হয়তো সবসময় মাটিতেই থাকা উচিত। কথায় আছে না, পাখি যতই আকাশে উড়ুক, দিন শেষে কিন্তু তাকে নিচে নেমে আসতে হয়। সকলে ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।